এক সময়ের কথা, এক গভীর জঙ্গলে বাস করত এক বুড়ো বাঘ। বয়সের ভারে তার দাঁত নড়ে, চোখে ঝাপসা দেখে আর দৌড়ঝাঁপ একেবারেই কমে গেছে। এখন আর সে শিকার ধরতে পারে না, কিন্তু খিদে তো থেমে নেই। একদিন সে ভাবল, এভাবে আর চলবে না, কিছু একটা চালাকি করতে হবে। সে গিয়ে শেয়ালের কাছে একটা প্রস্তাব দিল।
আমি এখন বুড়ো হয়ে গেছি। চলো, তুমি আমাকে সাহায্য করো আর আমি তোমায় ভাগে খাবার দেব।
শেয়াল তো খুশি, একদিকে বাঘের ভয় নেই, আবার খেতে পারবে ফ্রিতে। সে হ্যাঁ বলেই দিল।
তাহলে আজ থেকেই শিকার ধরার খেলা শুরু করা যাক, কেমন?
তারপর থেকে শেয়াল নানাভাবে খরগোশ, হরিণ বা অন্যান্য পশুদের বাঘের গুহার কাছাকাছি। শেয়াল বনের সকলকে জানায় যে বাঘমশাই এখন সাধু হয়েছে, কারো ক্ষতি করেন না, আশীর্বাদ দেন। দিন গড়াতে থাকল আর শেয়ালও খেয়ে খেয়ে মোটা হয়ে উঠল।
জঙ্গলের প্রাণীরা খেয়াল করল যে যে যায় সে আর ফেরে না। তারা সন্দেহ করতে শুরু করল। একদিন খরগোশ এক ফন্দি আঁটল। সে গিয়ে মাটি আর শুকনো পাতায় চোখে মুখে মেখে গুহার কাছে গিয়ে বলল, বাঘ মশাই, আমি এসেছিলাম আশীর্বাদ নিতে। বাঘ যেই খরগোশকে ধরতে গেল আর পড়ে গেল এক গর্তের মধ্যে। সে গর্তের ভেতর থেকে চিৎকার করতে লাগল, বাঁচাও বাঁচাও। এই সুযোগে সবাই গর্তের মুখ মাটি চাপা দিয়ে দিল। শেয়াল পালাতে চাইল, কিন্তু প্রাণীরা তাকে ধরে বলল, তুমি বুদ্ধিমান, কিন্তু তোমার বুদ্ধি তো খারাপ কাজে লাগিয়েছ। শেয়ালকে জঙ্গলের বাইরে তাড়িয়ে দেওয়া হলো। এই গল্প থেকে আমরা জানলাম, অন্যের ওপর ভরসা করে খারাপ কাজ করলে শেষ রক্ষা হয় না। আর বুদ্ধি যদি ভুল পথে চলে, তবে সে বুদ্ধি একদিন ধ্বংস ডেকে আনে।